জন্য, আমাদের সন্তানদের মানসিক বিকাশের জন্য, মানুষের মনের যে একটা খোরাক আছে সেটা পূরণের জন্য আসলে এটা করা উচিত। এখানকার আয়োজক ভাইদের যারা আছেন আপনারা, আপনাদের প্রতি আমি আসলে কৃতজ্ঞ। আপনারা মানে এত সুন্দর একটা, আমি আশা করব আপনাদের এই আয়োজন প্রতি বছর চলমান থাকবে। আমি ইনশাল্লাহ আমি আমি শত ব্যস্ত থাকলেও আমি আপনাদের এই আয়োজনে অংশগ্রহণ করবো, আসবো। আর এই আয়োজনের সাথে যারা যুক্ত আছেন, আমাদের এখানে মধ্যভাগ ফুলজোর সাদেকপুরের যারা যুব সমাজের ভাইরা যারা আছেন, আমাদের ছোট ভাই, বড় ভাই, মুরব্বিয়ান যারা আছেন, তাদের কাছে তাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই এই কার্যক্রমটা এই এই প্রথম বার্ষিকী এবার শুরু করছেন, এটা যেন বছরের পর বছর যেন আপনারা এটা ধরে রাখতে পারেন, আপনারা সেটা সেদিকে খেয়াল রাখবেন। ইনশাল্লাহ আপনাদের এই আয়োজন সফল হোক, সার্থক হোক, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ বড় ভাইকে গঠনমূলক দুটি কথা বলার জন্য। আমি যে তিনটি ঘোড়ার নাম ঘোষণা করেছি করে কাল বিলম্ব না করে অতি শীঘ্র তিনটি নাম ঘোষণা করেছি, ভাই অতি শীঘ্র ঘোড়া তিনটি নিয়ে ফার্স্ট নিচে চলে আসুন। আমি দেখতে পাচ্ছি পরন্ত বিকাল যতই সন্ধ্যা ঘনিয়ে আসছে আমাদের প্রতিযোগিতা আরো বেড়ে চলছে। সেই সঙ্গে দেখছি মেলায় হাজারো হাজারো দর্শক, এজন্য সেই সাথে আমি যে তিনটি ঘোড়ার নাম ঘোষণা করেছি আবারও বলছি, জহুরুল ইসলাম চাঁদের আলো, সালাম বিদ্যুৎ, নাজির চেয়ারম্যান ঘোড়ার নাম বাচ্চা। ভাই আপনাদের ঘোড়া তিনটি অতি শীঘ্র ফার্স্ট নিশানে নিয়ে আসুন। সেই সঙ্গে সকল দর্শনার্থী নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। না রেফারি বাঁশিদের আগেই ঘোড়া ছুটে চলেছে মাতালের দর্শক। প্রিয় দর্শক মন্ডলী, মেলা উপভোগ করার পাশাপাশি আমাদের মেলা রয়েছে হরেক রকমের দোকানপাট, পাশে রয়েছে মনোরঞ্জন করার মতো। যে তিনটি ঘোড়ার নাম আমি উল্লেখ করেছি, অতি শীঘ্র ঘোড়া তিনটি নিয়ে ফার্স্ট নিশানে চলে আসুন। আমাদের অসংখ্য প্রতিযোগী রয়েছে, কারণ অনেক দূর দূরান্ত থেকে হাজারো হাজারো দর্শক মাইলের পর মাইল পাড়ি দিয়ে এসেছেন আমাদের সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত প্রতিযোগিতা উপভোগ করার জন্য। আমি দেখতে পাচ্ছি সেই তিনটি ঘোড়া ফার্স্ট নিশানে সমান্তরালে দাঁড়ানোর জন্য সুন্দর চেষ্টা করছেন, কিন্তু না, কেউ কথা শোনে কেউ কথা শোনে না।
রেফারির বাঁশির মধ্যে দিয়ে আবারও শুরু হয়ে গেল শেখা গ্রুপের তিন প্রতিযোগী। দেখা যাচ্ছে সমান তালে সুন্দরভাবে গুটি গুটি পায়ে তাল মিলিয়ে চলছে মাঠের পর মাঠ। আমাদের পরবর্তী বিকাল যতই সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমাদের প্রতিযোগিতা ততই বেড়েই চলছে। সময় যত অতিবাহিত হবে আমাদের প্রতিযোগিতা শেষ হবে না। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা শুধু নিজ নিজ দায়িত্বে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে জায়গায় অবস্থান করুন। আমাদের প্রতিযোগী একটার পর একটা থাকবে। ভাই, বহিরাগত কোনো চোর মালিক ঘোড়া আঘাত করবেন না। বাইরে থেকে ঘোড়া আঘাত করে দুই ভাগ হবে, দুই ভাগ হবে, দুই ভাগ। ভাই উৎসাহিত করবেন। দেখেন কি সুন্দর তিন তিনটে ঘোড়ার সমান তালে চলে চলছে। যেমন এর পরবর্তী এর পরবর্তী রাউন্ডে যে তিনটি ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছেন বাদল মায়ারানী, জোট ইসলাম বাদল, সুলতান সালমান রাজ। খ গ্রুপের প্রতিযোগিতায় এরপরে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করতে যাচ্ছে বাদল মায়ারানী, জোট ইসলাম বাটুল, সুলতান সালাম রাজ। ভাই আপনাদের ঘোড়া তিনটি নিয়ে প্রস্তুত থাকুন। চলমান প্রতিযোগিতা শেষ হওয়া মাত্র আপনাদের ঘোড়া তিনটি নিয়ে ফার্স্ট মিশনে চলে আসবে। কি সুন্দরভাবে ছুটে চলেছে, সুন্দর অঙ্গভঙ্গির মাধ্যমে দুই দুই সুলতান সালমান রাজ মিশনে চলে আসুন। তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মেলায় সহযোগিতা করার জন্য। সেই সঙ্গে তো হাজারো হাজারো দর্শক আমাদের সহযোগিতা করছে। আপনারা যত সহযোগিতা করবেন আপনাদেরকে একের পর এক আমরা প্রতিযোগিতায় মনোরঞ্জন করব।
ওই হলো মাদা।
এখনকার চলমান প্রতিযোগিতায় যে প্রথম স্থান অধিকার করেছে সালাম ঘোড়ার নাম বিদ্যুৎ।